আমি এখন রয়েছি বসুন্ধরা আবাসিক এলাকায়, এম ব্লক এবং এল ব্লক 50 ফিট এভিনিউ রাস্তার সামনে এখন আমি দাঁড়িয়ে রয়েছি। এই যে আমি যেখান দিয়ে এখন ক্যামেরাটা ধরে আছি এটা হচ্ছে 27 নম্বর রাস্তা। আপনারা দেখছেন যে আমি এখন 27 নম্বর রাস্তার দিকে যাচ্ছি। আপনাদেরকে একটি অসাধারণ প্লট দেখাবো সামনের দিকে, 9 কাঠার একটা প্লট। আমরা আরেকটু সামনে গেলে দেখব এইখানে একটা, দুইটা, এরপরে 3 নম্বর প্লটটা। এইখানে 9 কাঠা জমি রয়েছে এবং এই 9 কাঠা জমিতে 9টা শেয়ার বিক্রি হবে। 9 জন মালিকানা, অর্থাৎ 9 কাঠা জমি 9 জন মালিকানা বুঝে পাবেন। এবং সেখানে মূলত 10তলা ভবন হবে, 9টা ডুপ্লেক্স ফ্ল্যাট হবে। এবং এই প্লটটা অসাধারণ একটা প্লট। কেন অসাধারণ বললাম, এটার দুই পাশেই রয়েছে লেক, অর্থাৎ এই প্লটটার পূর্ব পাশে লেক এবং দক্ষিণ পাশে লেক, অর্থাৎ দক্ষিণ এবং পূর্ব পাশে লেক ভিউ একটা প্লট। আর সামনে দেখছেন যে 25 ফিট রাস্তা, এই 25 ফিট রাস্তা একটা প্রাইভেট রোড, অর্থাৎ এই রাস্তার পরে আর কোনো রাস্তা নেই। আপনারা দেখছেন যে এই রাস্তার পরে রয়েছে লেক। এই যে আমি এখন লেকের সামনে চলে আসছি, এই যে দেখুন লেক কত সুন্দর। এই যে রাস্তা দিয়ে আমরা এখন এই যে প্লটটা শুরু, অর্থাৎ এই লেকের পাড় দিয়ে দেখুন একটা রিসোর্টের মতো এখনই দেখা যাচ্ছে, কত সুন্দর করে সাজানো রয়েছে। এখনই অবশ্য এখানে সাজানো যতটুকু রয়েছে তাও বেশ সুন্দর, গাছ লাগানো রয়েছে। এই যে 9 কাঠার একটা প্লট, এই যে দেখছেন ভিতরটা হচ্ছে এরকম। এইখানে ভবিষ্যতে ফ্ল্যাট হলে ঠিক এই ফ্ল্যাটগুলো দেখতে বেশ দৃষ্টিনন্দন এবং সুন্দর হবে। অর্থাৎ এই যে আমি এখানটা দেখাচ্ছি, এদিক দিয়ে শুরু করে লেক, এদিক দিয়ে লেক, এই যে লেক, এদিকে লেক রয়েছে এবং এই ঘুরিয়ে এই পাশটা পর্যন্ত লেক, তিন দিকে আপনি খোলা পাবেন। ওই যে লেক, এরপরে এই যে শেষ হয়েছে। এই এক পাশে শুধু ভবন রয়েছে আর তিন পাশে এখানে খোলা রয়েছে। এই প্লটটার আরেকটা সুবিধা হচ্ছে যে সামনে যে রাস্তাটা পাওয়া যাবে সেই রাস্তাটায় মূলত প্রাইভেট রোড হওয়ায় সেখানে ভবিষ্যতে নিজেরা নিজেদের মতো করে ব্যবহার করা যাবে। এখানে সেরকম কোনো বাড়তি ঝাই ঝামেলা বা গাড়ি ঘোড়ার একটা চাপ থাকবে না। দেখেন এত সুন্দর একটা প্লট। এই জমিটা মূলত আগামী নভেম্বরের মধ্যেই মালিকানা বুঝিয়ে দেওয়া হবে এবং মালিকানা বুঝিয়ে দেওয়ার পরেই কনস্ট্রাকশন শুরু হবে। কনস্ট্রাকশনটা হবে মূলত অ্যাকচুয়াল খরচের ভিত্তিতে।
তো এই প্লটটা সম্পর্কে বা এই প্রজেক্টটা সম্পর্কে যারা জানতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এইখানে আপনারা যদি এটা সম্পর্কে বিস্তারিত জানতে চান বা ভিজিট করতে চান, এসে দেখে যেতে চান এত সুন্দর একটি জায়গা, আপনারা আমাদের নম্বরে যোগাযোগ করলে আমাদের যারা এই প্রজেক্ট সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা আপনাদের সাথে যোগাযোগ করবে বা তারা আপনাদেরকে এখানে ভিজিট করার ব্যবস্থা করবেন।